আমরা এই মুহূর্তে যে জায়গা থেকে রয়েছি আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিতে চাইবো। আমরা রয়েছি একেবারে দেগঙ্গা বিশ্বনাথপুর গ্রামীণ হাসপাতালের থেকে এবং এখানে যে প্রজেক্ট নিয়ে কাজ হচ্ছে আমি আগেও তুলে ধরেছিলাম যে সেই প্রজেক্টের মধ্যে নিক্ষয় মিত্র ইনিশিয়েটিভ, নিক্ষয় মিত্র প্রধানমন্ত্রীর প্রকল্প, কেন্দ্রীয় সরকারের প্রকল্প, যেখানে কিন্তু নিউ লাইফ বেনিফিশিয়াল চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে দেগঙ্গা বিশ্বনাথপুর গ্রামীণ হাসপাতালে টিবি এবং যক্ষ্মা রোগীদের হাতে পুষ্টিকর খাদ্য তুলে দেওয়া হচ্ছে। এটা দীর্ঘদিনের প্রজেক্ট, যে প্রজেক্টে কিন্তু কাজ করে চলেছেন নিউ চ্যারিটেবল ট্রাস্টের মতো সমাজসেবী সংগঠন। কিছুক্ষণ আগেই সেই প্রতিবেদন আমি তুলে ধরছিলাম, যেটা নিক্ষয় মিত্র ইনিশিয়েটিভ এবং পুষ্টিকর খাদ্য বিতরণ উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গায় বিশ্বনাথপুর গ্রামীণ হাসপাতালে এই পুষ্টিকর খাদ্য তুলে দেওয়া হচ্ছে। এবং দীর্ঘদিন ধরে এই গ্রামীণ হাসপাতালে এই প্রজেক্ট, গ্রামীণ হাসপাতালে এই ধরনের পুষ্টিকর খাদ্য তুলে দেওয়া হয়। তার কারণ আপনারা জানেন যে টিবি রোগী যারা, যক্ষ্মা রোগী যারা, তাদের কিন্তু প্রপার প্রপার তাদের অবশ্যই পুষ্টিকর খাদ্যের প্রয়োজনীয়তা রয়েছে এবং সেই প্রয়োজনীয়তার নিরিখে দাঁড়িয়ে এইভাবে কিন্তু কাজ করে চলেছে New Life Beneficial and Charitable Trust. তার অভিভাবক তো রয়েছেনই সেই New Life Beneficial and Charitable ট্রাস্টের যিনি চেয়ারম্যান, তিনি স্বয়ং উপস্থিত রয়েছেন, বিশিষ্ট সমাজসেবী শ্যামাপদবাবু উপস্থিত রয়েছেন এবং রয়েছেন তার সমস্ত প্রতিনিধিরা। উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গা বিশ্বনাথপুর গ্রামীণ হাসপাতাল থেকে এই প্রতিবেদন আপনাদের সামনে আমরা তুলে ধরছি। তার কারণ টিবি মুক্ত ভারত করতে হবে, এই উদ্যোগকে সামনে রেখে কেন্দ্রীয় সরকারের এই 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 বিশেষ প্রকল্প এবং সেই জায়গায় বিশেষ উদ্যোগ বলা যেতে পারে, এবং সেই জায়গায় থেকে এই উদ্যোগে সামিল হয়েছে New Life Beneficial and Charitable Trust সামাজিক সংগঠন, যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন সেক্টরে কাজ করছে। এই সেক্টরেও তারা কাজ করছে যে গ্রামীণ হাসপাতালগুলোতে যারা টিবি কিংবা যক্ষ্মা রোগী যক্ষ্মা রোগে যারা আক্রান্ত তাদের হাতে নিয়মিত পুষ্টিকর খাদ্য পৌঁছে দেওয়া। পুষ্টিকর খাদ্যে কি থাকছে অবশ্যই আপনাদের একবার আমি দেখিয়ে দিতে চাইব। পুষ্টিকর খাদ্যে থাকছে চাল থাকছে, ডাল থাকছে, বিস্কুট থাকছে, সয়াবিন থাকছে, ডিম থাকছে, সুজি থাকছে, সর্ষের তেল সহ থাকছে। উত্তর চব্বিশ পরগনা জেলার প্রয়োজনীয় রক্ষা যক্ষা রোগীদের ছ মাস ধরে স্বাস্থ্যকর খাদ্য প্রদান করার অঙ্গীকার করছেন এনারা, যেমন অঙ্গীকার করে আসছে দীর্ঘদিন ধরে। এর আগে আমি কিছুক্ষণ আগে এই প্রতিবেদন তুলে ধরেছিলাম একেবারে অন্য হাসপাতাল, উত্তর চব্বিশ পরগনার রাজারহাট সংলগ্ন হাসপাতাল। এবার কিন্তু আমরা উত্তর চব্বিশ পরগনার একেবারে প্রান্তিক জায়গায় চলে এসেছি, গ্রামীণ হাসপাতাল, বিশ্বনাথপুর গ্রামীণ হাসপাতাল থেকে এই প্রতিবেদন আপনাদের সামনে আমরা তুলে ধরছি।
সুদিয়া খাতুন, এই পেটিটা বরঞ্চ থাক, এখান থেকে দেন স্যার, এইটা থেকে দেন পেটিটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এইভাবেই কাজ করে চলেছে দিনের পর দিন নিঃস্বার্থভাবে New Life Beneficial and Charitable Trust. তারা এইভাবেই পুষ্টিকর খাদ্য জেলায় জেলায় তারা পৌঁছে দিচ্ছেন। আমরা কিছুক্ষণ আগেই প্রতিবেদনে কথা বলছিলাম New Life Beneficiary and Charitable ট্রাস্টের যিনি অভিভাবক শ্যামাপদবাবুর সঙ্গে আমরা কথা বললাম কথা বললাম এই গ্রামীণ হাসপাতালে যিনি হাসপাতাল সুপার রয়েছে তার সাথেও আমরা কথা বললাম।
এইদিকে ধরো, ব্যাগটা ধরো, ব্যাগটা ধরো, এইদিকে। ওকে।